নমস্কার বন্ধুরা, Social Reflex ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার এগারোটি বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল দেখবেন। বিখ্যাত সুন্দরবন অঞ্চল দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় অবস্থিত। এছাড়া হিন্দুদের পবিত্র তীর্থস্থান কপিলমুনির মন্দির এই জেলাতেই অবস্থিত। প্রতি বছর এই অঞ্চলে এক বিরাট মেলায় বহু লোক সমাগম হয়। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মোট বিধানসভা আসন একত্রিশটি। বিধান সংখ্যার নিরিখে পশ্চিমবঙ্গের তেইশটি জেলার মধ্যে এই জেলা উত্তর চব্বিশ পরগনা জেলার পরেই অবস্থান করছে। দু হাজার একুশের বিধানসভা এই জেলায় তৃণমূল কংগ্রেস দুর্দান্ত রেজাল্ট করেছিল। একত্রিশটি বিধানসভা আসনের মধ্যে সবগুলি বিধানসভা আসনেই তারা নিজেদের আধিপত্য কায়েম করেছিল। আজ আমি আমার এই ভিডিওতে গোসাবা, বাসন্তী, কুলতলি, রায়দিঘি, মন্দিরবাজার, কুলপি, জয়নগর, কাকদ্বীপ, সাগর, মগরাহাট পূর্ব এবং মগরাহাট পশ্চিম এই এগারোটি বিধানসভা আসনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল কী হতে পারে তার একটা প্রেডিকশান আপনাদের সামনে তুলে ধরব। তার আগে বলি, কলকাতা দক্ষিণ শহরতলির বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল আমি প্রকাশ করেছিলাম, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে। কসবা, যাদবপুর, টালিগঞ্জ, বেহালা পূর্ব, বেহালা পশ্চিম এবং মেটিয়াবুরুজ এই ছটি বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল আপনাদের দেখিয়েছি। দু হাজার ছাব্বিশের বিধানসভায় দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সম্ভাব্য ফলাফল কী হতে পারে আপনারা এই ভিডিওতে দেখে নিন। প্রথমে গোসাবা বিধানসভা আসনের কথায় আসি। গোসাবা বিধানসভা আসন সিপিএমের শক্ত ঘাঁটি ছিল, কিন্তু এখন সেসব অতীত। এখন এই আসনে ঘাসফুলের রমরমা সর্বত্র লক্ষ্য করা যায়। দু হাজার এগারো সাল থেকে পরপর তিনটি বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এখানে জয়লাভ করেছে। ছাব্বিশের বিধানসভায় বিজেপি বেগ দিলেও দুর্বল সংগঠনের জন্য তৃণমূল কংগ্রেস পুনরায় এই আসন নিজেদের দখলে রাখবে বলে আমার চ্যানেলের অনুমান। এবার বাসন্তী বিধানসভা আসনে ছাব্বিশের বিধানসভায় কী হতে পারে আপনারা একবার দেখে নিন। বামফ্রন্টের শরিক আরএসপির সুভাষ নস্কর পরপর সাতবার এই বিধানসভা আসনে জয়লাভ করেছিলেন। অতীতে আরএসপির দুর্দান্ত প্রভাব ছিল বাসন্তী বিধানসভা আসনে। দু হাজার এগারো থেকে দু হাজার একুশের নির্বাচনে তৃণমূল কংগ্রেস পরপর তিনটি নির্বাচনে এই আসনে জয়লাভ করেছে। গত বিধানসভাতে তৃণমূল তো চল্লিশ হাজার বিশাল ভোটের ব্যবধানে জয়লাভ করেছিল। এই আসন তপশিলি জাতির জন্য সংরক্ষিত বিধানসভা। বর্তমানে বিজেপির শক্তি যথেষ্ট বৃদ্ধি হলেও তা তৃণমূলকে চ্যালেঞ্জ জানানোর জন্য যথেষ্ট নয় এবং ছাব্বিশের বিধানসভায় তৃণমূল কংগ্রেস পুনরায় এই আসনে জয়লাভ করে জয়ের হ্যাটট্রিক করতে চলেছে। ছাব্বিশের বিধানসভায় কুলতলি বিধানসভার সম্ভাব্য ফলাফল কী হতে পারে আপনারা দেখুন। বামফ্রন্টের শক্ত ঘাঁটিতে গত বিধানসভা নির্বাচনে প্রথমবার তৃণমূল জয়লাভ করেছিল। তপশিলি জাতির জন্য এই বিধানসভা আসনটিও সংরক্ষিত এবং বর্তমানে এই আসনে বিজেপির প্রভাব যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। এই আসনে হিন্দু ভোটার সংখ্যা শতকরা সত্তর জন এবং মুসলমান সম্প্রদায়ের ভোটার শতকরা তিরিশ জন।
বিজেপির মেরুকরণের রাজনীতি হিন্দু ভোটারদের প্রভাবিত করেছে। তাছাড়া তৃণমূলের অত্যধিক সংখ্যালঘু তোষণ নীতি বিজেপিকে হিন্দু ভোটারদের কাছে আকর্ষণীয় করে তুলেছে। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল এবং বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হলেও সামান্য হলেও তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে। এবার সাগর বিধানসভা আসনে ছাব্বিশের সম্ভাব্য ফলাফল কী হতে পারে আপনারা দেখুন। সিপিএমের জামানায় তৃণমূল কংগ্রেস দু হাজার এক সালে প্রথমবার এই আসনে জয়লাভ করেছিল। তারপর তৃণমূল কংগ্রেসের বর্তমানে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা দু হাজার এগারো সাল থেকে পরপর তিনটি বিধানসভা নির্বাচনে জয়লাভ করে আসছেন। নব্বই শতাংশ হিন্দু ভোটার সমৃদ্ধ এই আসনে বিজেপির প্রভাব দু হাজার উনিশ সালে লোকসভার পর কিন্তু দ্রুত হারে বৃদ্ধি পাচ্ছে। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং বিজেপি তৃণমূলের হাত থেকে এই বিধানসভা আসনটি ছিনিয়ে নিতে চলেছে। এবার কাকদ্বীপ বিধানসভা আসনে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল আপনারা দেখে নিন। তৃণমূল কংগ্রেসের মন্টুরাম পাখিরা দু হাজার এগারো সাল থেকে পরপর তিনটি বিধানসভা নির্বাচনে এই আসনে ঘাসফুলের হয়ে জয়লাভ করতে সমর্থ হয়েছেন। এককালে সিপিএমের শক্ত মাটিতে এখন তৃণমূলের প্রধান চ্যালেঞ্জার হলো বিজেপি। বিজেপির শক্তি এই আসনে অন্যান্য বিধানসভার মতো বৃদ্ধি পেয়েছে। পঁচাশি শতাংশ হিন্দু ভোটার সমৃদ্ধ এই আসনে বিজেপির মেরুকরণের রাজনীতি হিন্দু ভোটারদের মধ্যে প্রভাব বিস্তার করেছে। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল বিজেপির মধ্যে এই আসনে হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং বিজেপি প্রথমবারের জন্য এই আসনে জয়লাভ করতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান। এবার রায়দিঘী বিধানসভা আসনে সম্ভাব্য ফলাফল ছাব্বিশে কী হতে পারে আপনারা দেখুন। বাঙালি চিত্রতারকা দেবর্ষি রায় দু হাজার এগারো এবং দু হাজার ষোলো সালে তৃণমূল কংগ্রেসের হয়ে এই আসন থেকে জয়লাভ করেছিলেন। রায়দিঘী বিধানসভা আসন দু হাজার এগারো সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এই বিধানসভা আসন মথুরাপুর লোকসভার অন্তর্গত। গত বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস একটা ভালো মার্জিনে জয়লাভ করেছিল এই বিধানসভা আসনে। এই আসনে হিন্দু ভোটার সংখ্যা শতকরা ছিয়াত্তর শতাংশ এবং মুসলমান সম্প্রদায়ের ভোটার সংখ্যা শতকরা চব্বিশ শতাংশ। ছাব্বিশের বিধানসভায় বিজেপি তৃণমূলকে বেগ দিলেও তৃণমূলের বুথভিত্তিক সংগঠনের কাছে তারা পেরে উঠবে না। তাই আরও একবার এই বিধানসভা আসনে ঘাসফুল ফুটতে চলেছে বলে আমার চ্যানেলের প্রেডিকশান। এবার মন্দির বাজার বিধানসভা আসনে ছাব্বিশের বিধানসভায় কী ফলাফল হবে দেখুন। প্রবল সিপিএম জামানাতেও দু হাজার এক সালে তৃণমূল কংগ্রেস প্রথম জয়লাভ করেছিল। তারপর দু হাজার এগারো সাল থেকে টানা তিনবার তারা এই আসনে জয়লাভ করেছে। এই আসনটিও তপশিলি জাতির জন্য সংরক্ষিত। এখানে তপশিলি জাতির ভোটার সংখ্যা চোখে পড়ার মতো, শতকরা পঁয়তাল্লিশ জন এই সম্প্রদায়ের ভোটার এবং এই সম্প্রদায়ের মধ্যে বিজেপির প্রভাব কিন্তু ক্রমবর্ধমান। ছাব্বিশের বিধানসভায় বিজেপি তৃণমূলের হাত থেকে এই বিধানসভা আসন ছিনিয়ে নিতে চলেছে বলে আমার চ্যানেলের পর্যবেক্ষণ বা প্রেডিকশান। এবার আরেকটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন কুলপি বিধানসভার সম্ভাব্য ফলাফল ছাব্বিশে কী হতে পারে আপনারা দেখুন। সিপিএমের লাল জমিতে এখন সর্বত্রই ঘাসফুলের দাপট লক্ষ্য করা যায়। দু হাজার এগারো সাল থেকে টানা তিনটি বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করে এখানে জয়ের হ্যাটট্রিক সম্পূর্ণ করেছে।
তো বন্ধুরা, এই আসনে হিন্দু ভোটার সংখ্যা শতকরা পঁয়ষট্টি শতাংশ এবং মুসলমান সম্প্রদায়ের ভোটার শতকরা পঁয়ত্রিশ শতাংশ। মুসলমান সম্প্রদায়ের ভোটারদের মধ্যে টিএমসির একচেটিয়া প্রভাব আছে। তাছাড়া তৃণমূলের বুথভিত্তিক সংগঠন এখানে খুব শক্তিশালী। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস অনায়াসে এই আসনে জয়লাভ করবে। এবার মগরাহাট পূর্ব বিধানসভা আসনে ছাব্বিশের সম্ভাব্য ফলাফল কী হতে পারে আপনারা দেখুন। এই আসনটিও তপশিলি জাতির জন্য সংরক্ষিত বিধানসভা আসন। এখানে তপশিলি জাতির ভোটার সংখ্যা চোখে পড়ার মতো। তৃণমূল কংগ্রেসের নমিতা সাহা দু হাজার এগারো সাল থেকে পরপর তিনটি বিধানসভা নির্বাচনে এই আসন থেকে জয়লাভ করেছেন। এখানে মুসলিম ভোটার সংখ্যা শতকরা পঁয়তাল্লিশ শতাংশ এবং এই সম্প্রদায়ের মধ্যে তৃণমূলের একচেটিয়া প্রভাব আছে। ছাব্বিশে তৃণমূল বিজেপির লড়াইয়ে পুনরায় এই আসনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে বলে আমার চ্যানেলের অনুমান বা প্রেডিকশান। এবার মগরাহাট পশ্চিম বিধানসভা আসনে দু হাজার ছাব্বিশে নবান্ন দখলের লড়াইয়ে কী ফলাফল হবে আপনারা দেখুন। সংখ্যালঘু অধ্যুষিত এই আসনে মুসলমান ভোটার সংখ্যা যথেষ্ট বেশি, শতকরা চুয়ান্ন জন এই সম্প্রদায়ের ভোটার এবং এই সম্প্রদায়ের মধ্যে তৃণমূল কংগ্রেসের প্রভাব সর্বজনবিদিত। বস্তুত রাজ্যের অন্যান্য বিধানসভা আসনেও সংখ্যালঘু ভোটারদের মধ্যে তৃণমূলের প্রভাব অনেক বেশি। তৃণমূলের গিয়াসউদ্দিন মোল্লা পরপর তিনবার এই বিধানসভা আসন থেকে জয়লাভ করেছেন। গত বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রায় পঞ্চাশ হাজার ভোটে এই আসন থেকে জয়লাভ করেছিল। ছাব্বিশের নির্বাচনে তৃণমূল কংগ্রেস খুব সহজে এই বিধানসভা আসন নিজেদের দখলে রাখবে বলে আমার চ্যানেলের অনুমান। তো বন্ধুরা, এই পর্বের শেষ বিধানসভা আসন জয়নগর বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল কী হতে পারে আপনারা দেখুন। এসইউসিআইয়ের দেবপ্রসাদ সরকার পরপর সাতবার এই বিধানসভা আসনে জয়লাভ করেছিলেন। বস্তুত জয়নগর বিধানসভা আসন এসইউসিআইয়ের একটা দুর্ভেদ্য ঘাঁটি ছিল, কিন্তু গত দুটি বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়নগর বিধানসভা আসনে তার আধিপত্য বিস্তার করেছে। জয়নগর লোকসভার অন্তর্গত এই আসনে বিজেপি এখন তৃণমূলের প্রধান প্রতিপক্ষ বা চ্যালেঞ্জার হয়ে উঠেছে। ছাব্বিশের বিধানসভায় এস ইউ সি আই, সিপিএম এবং বিজেপির মধ্যে ভোট কাটাকুটির অঙ্কে তৃণমূল কংগ্রেস এই আসনে জয়ের হ্যাটট্রিক করতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান। তো বন্ধুরা, আপনারা এতক্ষণ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার এগারোটি বিধানসভা আসনে দু হাজার ছাব্বিশের সম্ভাব্য ফলাফল কী হতে পারে তা দেখলেন। এই এগারোটি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস আটটি বিধানসভা আসন নিজেদের দখলে রাখতে সক্ষম হবে। অন্যদিকে গতবার এই জেলায় বিজেপি খাতা খুলতে না পারলেও এবার তারা এগারোটি বিধানসভা আসনের মধ্যে তিনটি আসন তৃণমূল কংগ্রেসের কাছ থেকে ছিনিয়ে নিতে চলেছে বলে আমার চ্যানেলের পর্যবেক্ষণ বা অনুমান। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে তথ্যমূলক এবং আকর্ষণীয় মনে হয়, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর দু চার দিনের মধ্যেই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বাকি বিধানসভা আসনগুলি নিয়ে একটা ফাইনাল সমীক্ষা আমি আমার চ্যানেলে আপনাদের সামনে উপস্থাপন করব। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।